হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি কাতলা পোস্ত রেসিপি নিয়ে হাজির হলাম। এটি কিন্তু কোনো নতুন রেসিপি নয়, সবার বাড়িতেই সাধারণত এই কাতলা পোস্ত হয়েই থাকে। রোজ রোজ একঘেয়েমি ওই মাছের ঝোল খেতে ভালো না লাগলে হট করে কিন্তু একটু কাতলা মাছ পোস্ত বানিয়ে নেওয়াই যায়। এটি কিন্তু করতে খুব তাড়াতাড়ি হয়েও যায় আর খেতেও কিন্তু দারুণ লাগে গরম গরম ভাতের সাথে, ঝটপট, সময়ও লাগে না। এটা করার জন্য দেখো আমি এখানে কিছু কাতলা মাছের পিস ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। এবার এইটাকে আমি একটু নুন হলুদ মাখিয়ে রেখে দেবো, কারণ রোজ রোজ এই মাছের ঝোল না করে এরকম একটু কাতলা পোস্ত খুব তাড়াতাড়ি করেও নেওয়া যায় আর খেতেও কিন্তু দারুণ লাগে। দেখো সবকটা মাছে আমি কিন্তু এরকম নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর বাড়ির ছোট কোনো সদস্য থাকলে তার তো হয়েই গেল, তার তো রুই কাতলা ছাড়া আর অন্য কোনো মাছ ভালো লাগবেই না। সেই জন্য রুই কাতলাটা সাধারণত সবার বাড়িতেই প্রতিদিন হয়েই থাকে। তারা যদি এরকমভাবে একটুখানি কাতলা পোস্ত করে নেয় বা রুই পোস্ত করে নেয় তাহলে কিন্তু খুব সহজে হয়েও যায় আর খেতেও কিন্তু দারুণ লাগে। দেখো আমার সবকটা মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এখানে দেখো আমি দু চামচ পোস্ত নিয়ে নিয়েছি। এই পোস্তটাকে না আমি একটু সামান্য জল দিয়ে ভিজিয়ে রাখবো। পোস্ত বা সর্ষে দিয়ে কোনো রেসিপি করতে গেলে সামান্য একটু জল দিয়ে ভিজিয়ে রাখলে না খুব সহজে কিন্তু পেস্ট করা যায়। আর এখানে দেখো আমি একটা টমেটো কেটে নিয়েছি আর কটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, কারণ রুই পোস্তটা বেশি কিন্তু ঝাল হয় না, সেই কারণে আমি অল্প কটাই কাঁচা লঙ্কা নিয়েছি। দেখো এখানে আমার পোস্তটা পেস্ট করা হয়ে গেছে। এবার একটা ফ্রাইং প্যান আমি বসিয়ে দিয়েছি, তার মধ্যে কিন্তু আমি তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেলে তার জন্য আমি ততক্ষণ ওয়েট করছি গরমের জন্য। দেখো তেলটা আমার এবার গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো সব একে একে দিয়ে দেবো। আজকে তোমাদের কার কার বাড়িতে বৃষ্টি হচ্ছে বলো তো? আমাদের এখানে কিন্তু বৃষ্টি হচ্ছে, কিন্তু খুব জোরে বৃষ্টি হচ্ছে না, হালকা হালকা বৃষ্টি হচ্ছে। এবার ঠান্ডা পড়বে, আমাদের এখানে তো ঠান্ডা পড়েই নি, অন্যান্য জায়গায় ঠান্ডা পড়ে গেছে। দেখো মাছগুলো ভাজতে ভাজতে তোমাদের সাথে আমি একটু গল্পও করে নিলাম। দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ কিন্তু আমি উল্টে দিলাম।
এইভাবে দু পিঠ লাল করে আমি মাছগুলো কিন্তু ভেজে নেব। দেখো সব মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো তুলে নিয়েছি। আমার ছেলের আবার রুই কাতলা মাছ ভীষণ ফেভারিট। দেখো ওই কড়াইতে তেল ছিল, ওর মধ্যে আমি কটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিলাম। শুকনো লঙ্কাটাই তো ততক্ষণ নাড়াচাড়া করে নিলাম। একটু ভাজা ভাজা শুকনো লঙ্কাটা হয়ে আসলে ওই কেটে রাখা টমেটোগুলো কিন্তু আমি এবার এর ভেতরে দিয়ে দেবো। এই রান্নাটা করতে বেশি কিছু উপকরণ লাগে না, জাস্ট অল্প কিছু উপকরণ দিয়েই হয়ে যায়। খুব সহজে হয়েও যায় আর খেতেও কিন্তু দারুণ লাগে। আমরা রোজ রোজ একঘেয়ে রুই মাছের ঝোল খেতে খেতে একদম একঘেয়েমি হয়ে গেছে, তাই মাঝে মাঝে এরকম ঘুরিয়ে ফিরিয়ে মাছটা রান্না করাই যায়, তাই না বলো? দেখো টমেটোটা আমি এরমভাবে একটু ভাজা ভাজা করে নিলাম। করে নিয়ে এবার কিন্তু আমি ওই পোস্তর পেস্টটা কিন্তু আমি এর মধ্যে দেখো দিয়ে দিলাম। একটু জল দিয়ে দিচ্ছি। পোস্ত মাছের কোনো পোস্ত রেসিপি করতে গেলে ওই ভাজার সময় কিন্তু তোমরা যা হলুদ দেবে মাছ ভাজার সময়, আর এখানে কিন্তু হলুদ ইউজ করবে না। দেখো এখানে কিন্তু আমি নুনটা দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এটা ফোটা দেখো অবধি আমি ওয়েট করছিলাম, দেখো এটা কিন্তু ফুটে এসছে। এটা যখন ভালোভাবে ফুটবে তখন মাছগুলো একে একে এর ভেতর ছেড়ে দেবে। এটা ফুটে গেলে টমেটোগুলো গলে আসবে। দেখো এবার কিন্তু আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো সব একে একে দিয়ে দেবো, কারণ মাছগুলো দিয়েও তো একটু ফোটাতে হবে, নাহলে মাছগুলোর ভেতরে রসটা ঢুকবে না। মাছগুলো দিয়ে না এপিট ওপিট করে কিন্তু একটু উল্টে দিতে হবে, তাহলে দুদিকেই রসটা ভালোভাবে ঢুকে যাবে।
আমাদের না আশেপাশে সব পাশাপাশি বাড়ি তো, তাই সব বাড়ি থেকে যত রাত্রেই করি না কেন আর যত সকালেই করি না কেন একটু না একটু সাইডে আওয়াজ আসবেই। প্লিজ তোমরা শুনে নিও তোমাদের মতো করে। দেখো আমি ওপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আর দেখো আমার কিন্তু গ্রেভিটা অনেকটাই কিন্তু গ্রেভি গ্রেভি হয়ে এসছে কিন্তু, আর কিন্তু পাতলা নেই। এই অবস্থায় কিন্তু আমি নামিয়ে ফেলবো, কারণ মাছ কিন্তু আবার অনেকটা মাছগুলো কিন্তু রসটা টেনে নেবে, আরও ঘন হয়ে যাবে। দেখো আমার কিন্তু আমি নামিয়ে ফেলেছি, আমার কিন্তু রুই কাতলা রেডি। এই সরি রুই কাতলা বলছি, রুই পোস্ত রেডি। তাহলে বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে, আর ভালো লাগলে একটু লাইক ও শেয়ার করে দেবে। যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি একটু তাড়াতাড়ি করে দাও, তোমাদের বন্ধু বানিয়ে নাও আমাকে, আমিও তোমাদের বন্ধু হতে চাই। তোমরা যেরকম আমার পাশে থাকছো আমিও তোমাদের পাশে এইভাবে থাকতে চাই।